নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
মোহনবাগান ছাড়লেন গ্রেগ স্টুয়ার্ট, এমনটাই শোনা যাচ্ছে। যদিও এ নিয়ে কোনো সরকারি পোস্ট করেনি সবুজ মেরুন ব্রিগেড। তবে তাকে রাখা বা ছাড়া নিয়েও কোনো মন্তব্যও করেনি মলিনা। চলতি বছরের একত্রিশে মে মোহনবাগানের সঙ্গে চুক্তি শেষ হয়ে যায় স্টুয়ার্টের। তারপর নিজের দেশে ফিরে যান তিনি। আইএসএল হওয়া নিয়ে যেমন অনিশ্চয়তা তৈরি হয়েছে, তেমনি ভারতে তিনি আর ফিরবেন কিনা তা নিয়েও দেখা দিয়েছে প্রশ্নচিহ্ন।
ডুরান্ডে মোহনবাগানের কোন টিম খেলবে? প্রথমে রিজার্ভ টিমের কথা বলা হলেও এখন কিন্তু ডুরান্ড কাপকে যথেষ্টই গুরুত্ব দিচ্ছে Mohun Bagan Supergiant. শোনা যাচ্ছে সিনিয়র টিমই খেলবে ডুরান্ডে, আর তাই পঁচিশ তারিখের মধ্যে শহরে এসে ছাব্বিশ তারিখই মোহনবাগান অনুশীলনে নেমে পড়ছে senior team. Coach Jose Molina আর বিদেশি ফুটবলাররা আসছেন দুই আর তিন তারিখ। যদিও মলিনাই চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন সিনিয়র দলের ফুটবলাররা ডুরান্ড খেলবে কিনা। একত্রিশ তারিখ প্রথম ম্যাচে মোহামেডানের বিরুদ্ধে নামছে সবুজ মেরুন। তবে ডার্বিতে ইস্টবেঙ্গলের সঙ্গে দেখা হলে বাগানের বিদেশিরাও মাঠে নামবেন। আর মলিনা ডুরান্ডের আগে শহরে চলে এলেও তিনি নয়, বাস্তব রায় আর ডেগি কার্ডোজোই ডুরান্ডে কোচ হিসেবে থাকবেন মোহনবাগানের।
ডুরান্ড কাপে মাঠ সমস্যার জন্য বদল হওয়ার কথা ছিল মোহনবাগান বনাম ডায়মন্ড হারবার এফসি ম্যাচটি, কিন্তু শেষ পর্যন্ত তা হচ্ছে না সমস্যা মিটে যাওয়ায়। নয় আগস্টই অনুষ্ঠিত হচ্ছে Mohun Bagan Diamond Harbour F C match যুবভারতীতেই। যুবভারতী ও কিশোর ভারতী স্টেডিয়াম নিয়ে কলকাতা পর্বের ম্যাচ করে ডুরান্ড কমিটি, বিশেষ করে গ্রুপ লিগের ম্যাচ। সেক্ষেত্রে দুটি ম্যাচ অনুষ্ঠিত হয় যুবভারতীতে, একটি কিশোর ভারতীতে। মোহনবাগান দুটি ম্যাচ খেলবে যুবভারতীতে মোহামেডান ও ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে। কিশোর ভারতীতে খেলবে শুধু বিএসএফ ম্যাচ। ফলে নয়ের বদলে দশ নয়, নির্দিষ্ট দিনেই সব ম্যাচ খেলবে মোহনবাগান।
এ মরশুমে মোহনবাগান মাঠেই প্রি সিজন ট্রেনিং করবে Mohun Bagan Supergiant. ছাব্বিশ তারিখ থেকে শুরু হচ্ছে মোহনবাগানের অনুশীলন। মাঠের কাজও প্রায় শেষের পথে। মোহনবাগান কর্তারা চাইছেন ছাব্বিশ তারিখের মধ্যেই মাঠকে প্রস্তুত করে ফেলতে। প্রথমে ঠিক হয়েছিল আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকে নিজেদের মাঠে অনুশীলন করবে বাগান ফুটবলাররা, কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় চলছে মোহনবাগান মাঠের প্রস্তুতির কাজ। ক্লাব কর্তারা আশাবাদী ছাব্বিশ তারিখ মোহনবাগান অনুশীলনের প্রথম দিনের আগেই রেডি হয়ে যাবে মোহনবাগান মাঠ।
শুক্রবার প্রায় কাকভোরে শহরে চলে এলেন ইস্টবেঙ্গলের হেড কোচ অস্কার ব্রুজোন, সঙ্গে আর্জেন্টিনার ছাব্বিশ বছর বয়সী ডিফেন্ডার কেভিন সেভেল্লে। জেট ল্যাগের জন্য শনিবার হোটেল বন্দি ছিলেন তারা, অনুশীলন না থাকায়। রবিবার থেকে অনুশীলনে নামবেন অস্কার ও কেভিন যুবভারতীর প্র্যাকটিস পিচে। গতবার মাঝপথে এসেছিলেন অস্কার কুয়াদ্রাতের জায়গায়, এবার প্রথম থেকেই ইস্ট বেঙ্গলে অস্কার জামানা শুরু। তাই সময় নষ্ট না করেই ডুরান্ড কাপের চার দিন আগেই শহরে চলে এলেন তিনি, সঙ্গে নিজের পছন্দের ডিফেন্ডার কেভিন, সামনের মরশুম মসৃণভাবে এগিয়ে যাওয়ার জন্য।
ডুরান্ড কাপের প্রথম ম্যাচের অফলাইন টিকিট ছাড়া হলো শনিবার থেকে। উদ্বোধনী ম্যাচে সাউথ ইউনাইটেডের বিরুদ্ধে মাঠে নামবে East Bengal. শুক্রবার থেকে ছাড়া হয়েছিল অনলাইন টিকিট, আর শনিবার থেকে শুরু হলো অফলাইন টিকিট দেওয়া। East Bengal ক্লাবে তেইশ তারিখ সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দেওয়া হবে অফলাইন টিকিট। একই সময় বাইশ তারিখ পর্যন্ত যুবভারতীতে পাওয়া যাবে প্রথম ম্যাচের টিকিট। আর অনলাইন টিকিট রিডেমশন কুড়ি থেকে তেইশ তারিখ পর্যন্ত East Bengal ক্লাবে আর বাইশ তারিখ পর্যন্ত যুবভারতীতে করা হবে।
আইএসএল এর একাধিক দল ডুরান্ড কাপে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেওয়ায় অনেকেই ধরে নিয়েছিল ঐতিহ্যশালী এই প্রতিযোগিতা এবার হয়তো উত্তাপ হারাবে, কিন্তু সেই আশঙ্কা উড়িয়ে দিয়ে নতুন চমক দিল ডুরান্ড কর্তৃপক্ষ। এবার জামশেদপুরে বসে বিনামূল্যে খেলা দেখতে পারবে দর্শকরা। শুক্রবার আয়োজকদের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, জেআরডি টাটা স্পোর্ট কমপ্লেক্সে সব ম্যাচের প্রবেশ একেবারেই নিখরচায়। প্রথম ম্যাচের জন্য অবশ্য টিকিটের ব্যবস্থা থাকছে। প্রতি দর্শক পিছু চারটি করে টিকিট দেওয়া হবে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ ভিত্তিতে। তবে দ্বিতীয় ম্যাচ থেকে আর কোনো টিকিটের প্রয়োজন হবে না। দর্শকরা সরাসরি ঢুকতে পারবেন স্টেডিয়ামে। স্টেডিয়ামে চার, পাঁচ, ছয় ও সাত নম্বর গেট থাকবে সাধারণের জন্য খোলা। শুধু তাই নয়, জামশেদপুরের স্থানীয় স্কুলগুলির পাশাপাশি শহরের একচল্লিশটি স্পোর্টস অ্যাসোসিয়েশন লিগ দলের সদস্যদের জন্যও থাকবে বিশেষ টিকিটের ব্যবস্থা। জামশেদপুরের এবারের গ্রুপ সি এর সব ম্যাচ হবে। এই গ্রুপে রয়েছে জামশেদপুর এফসি, নেপালের Tribhuvan army F C, Indian army F T এবং লাদাখ এফসি। এছাড়াও তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচটিও আয়োজিত হবে জামশেদপুরে। ডুরান্ড কর্তৃপক্ষের এই পদক্ষেপ শুধুমাত্র খেলা দেখতে আগ্রহী সাধারণ মানুষের জন্যই নয়, বরং প্রতিযোগিতাটিকে ঘিরে আবেগ ও ঐতিহ্যকে ধরে রাখার উদ্যোগ বলেই মনে করছেন ফুটবল মহল।
কলকাতা ডার্বির আগে যুবভারতীর দুই অনুশীলন মাঠে পাশাপাশি প্রস্তুতিতে মোহনবাগান East Bengal. ছাব্বিশ তারিখ কল্যাণীতে বড় ম্যাচ। তবে কলকাতা লিগে নজর কাড়তে ব্যর্থ দুই প্রধানই। মোহনবাগান যদিও শেষ ম্যাচ জিতে নামছে ডার্বি খেলতে, কিন্তু ইস্টবেঙ্গলকে হারের মুখ দেখতে হয়েছে পাঠচক্রের কাছে। সব মিলিয়ে মরশুমের প্রথম ডার্বি, তাও আবার দশ হাজার লোক নিয়ে কল্যাণীতে। তাই ম্যাচটা আগ্রহ হারিয়েছে অনেকটাই। কিন্তু লাল হলুদ সবুজ মেরুন ফুটবলাররা চাইছে মাঠে নেমে চমক দিয়ে হাসি ফোটাতে সমর্থকদের মুখে।
ডার্বির টিকিট নিয়ে জট এখনও কাটেনি। ছাব্বিশ তারিখ কল্যাণীতে কলকাতা লিগের ডার্বি, যার জন্য দশ হাজার টিকিট ছাড়ছে আইএফএ, কিন্তু টিকিট নিয়ে এখনও সিদ্ধান্ত নিতে পারেনি তারা। কল্যাণীর মাঠে তিন দিকের গ্যালারি, কিন্তু মোহনবাগান কোন দিকে বসবে আর East Bengal থাকবে কোন দিকে তা ঠিক করবে পুলিশ। দুই পক্ষের জন্যই পাঁচ হাজার করে টিকিট ছাড়ার পরিকল্পনা থাকলেও এখনও টিকিট ছাড়া নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। আর টিকিটের দাম দেড়শো টাকা থাকলেও কবে থেকে ডার্বির টিকিট ছাড়া হবে তা নির্ভর করছে পুলিশের গ্রিন সিগন্যালের উপরই। কলকাতা লিগে টানা চার ম্যাচ জয়ের পর হারের মুখ দেখল পাঠচক্র। শক্তিশালী সুরুচি সংঘের বিরুদ্ধে লড়াই করেও এক শূন্য গোলে হারতে হলো পাঠচক্রকে। ম্যাচের একমাত্র গোল আমেদ ফয়াজ খানের। অপর ম্যাচে কালীঘাট এমএস দুই শূন্য গোলে হারালো রেলওয়ে এফসিকে। কালীঘাট এমএসের হয়ে জোড়া গোল শেখ জাইবুল হোসেন আর ঈশান শাহির। অন্য ম্যাচে ক্যালকাটা কাস্টমস নেমেছিল বিএসএসের বিরুদ্ধে, গোল শূন্য ড্র হয় সেই ম্যাচ।
বাংলার ফুটবলে আরও এক বিদেশি চমক। এবার ডায়মন্ড হারবার এফসির হয়ে খেলতে দেখা যাবে পাঞ্জাব এফসির প্রাক্তন স্ট্রাইকার লুকা মাজেনকে। আই লিগের মঞ্চে পা রাখা এই নতুন দল এবার অভিজ্ঞ বিদেশি শক্তিতে ভর করে এগোতে চাইছে, আর সেই কারণেই দলে নেওয়া হচ্ছে স্লোভেনিয়ান এই গোল মেশিনকে। দু হাজার বাইশ তেইশ আই লিগে পাঞ্জাব এফসির জার্সিতে দুরন্ত পারফরমেন্স করে নজর কাড়ে লুকা, ছিলেন দলের প্রধান গোলদাতা। খেতাবজয়ী মৌসুমে যার অবদান ছিল অনস্বীকার্য। এরপর আইএসএলে পাঞ্জাবের হয়ে খেললেও চুক্তির মেয়াদ শেষ হওয়ার পর তিনি ফ্রি এজেন্ট ছিলেন। ডায়মন্ড হারবার এফসি তাদের I league যাত্রার শুরুতেই বড় সড় বার্তা দিল এই চুক্তির মাধ্যমে। সূত্রের খবর, ইতিমধ্যেই মৌখিকভাবে সবকিছু চূড়ান্ত হয়ে গিয়েছে। খুব শিগগিরই ক্লাবের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা হতে পারে। বাংলার ফুটবলে বিদেশি শক্তির ছোঁয়া আগেও এসেছে, কিন্তু আই লিগের নতুন সদস্য হয়েও ডায়মন্ড হারবার যে রীতিমতো বড় লক্ষ্য নিয়ে এগোচ্ছে তা স্পষ্ট লুকা মাজেনের মতো অভিজ্ঞ স্ট্রাইকারকে দলে টানার সিদ্ধান্তেই। বিশ্ব ফুটবলের র্যাঙ্কিংয়ে ভারত এখনও তলানিতে, কিন্তু সেই ভারতই বিশ্বমঞ্চে দেখালো নিজেদের যোগ্যতা। বিশ্বের সবচেয়ে ঐতিহ্যশালী যুব ফুটবল প্রতিযোগিতা গোথিয়া কাপে চ্যাম্পিয়ন হলো ভারতের মিনার্ভা একাডেমি এফসি। শনিবার সুইডেনের গোটেনবার্গে আয়োজিত ফাইনালে আর্জেন্টিনার ক্লাব সিইএফ এইটিন টুকুমানকে চার শূন্য গোলে হারিয়ে ইতিহাস গড়ল ভারতের এই উঠতি ক্লাব। চল্লিশ মিনিটের ফাইনাল ম্যাচে গোল করে নজর কাড়ে রিথাম, ইয়োহেনবা, রাজ এবং ডেনামনি। যদিও ফলাফল একতরফা মনে হলেও প্রথমার্ধে ম্যাচ ছিল হাড্ডাহাড্ডি, তবে দ্বিতীয়ার্ধে ছন্দ খুঁজে পায় মিনার্ভা এবং একের পর এক আক্রমণ করে কার্যত ভেঙে ফেলে প্রতিপক্ষের রক্ষণ। এর আগেও গোথিয়া কাপে ইতিহাস গড়েছিল মিনার্ভা। দু হাজার তেইশ সালে এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছিল তারা। আর কিছুদিন আগেই হেলসিঙ্কি কাপে রানার্স হয়ে ফের নজর কাড়ে এই পাঞ্জাবের দল। যেখানে জাতীয় দল আন্তর্জাতিক ম্যাচে জয়ের মুখ খুঁজছে, সেখানে এই সাফল্য নিঃসন্দেহে দেশের যুব ফুটবলের বড় প্রাপ্তি। ভবিষ্যতের ভারতীয় ফুটবল যে সঠিক পথে হাঁটছে সেই বার্তাই দিয়ে গেল মিনার্ভার ছেলেরা।
বার্সেলোনায় লোনে যোগ দিচ্ছেন মার্কাস র্যাশফোর্ড। ম্যানচেস্টার ইউনাইটেড চুক্তিতে সম্মতি দিয়েছে। চুক্তিতে রয়েছে স্থায়ীভাবে কেনার বাই অপশন ক্লজও। বার্সার হয়ে আগামী সপ্তাহে মেডিকেল হতে পারে র্যাশফোর্ডের। ডেকোর নেতৃত্বেই সম্পূর্ণ হয়েছে আলোচনার প্রাথমিক পর্যায়ে। র্যাশফোর্ডকে দলে নিতে সম্মতি দিয়েছে কোচ হান্সি ফ্লিকও। জানুয়ারি থেকেই কাতালান ক্লাবেই খেলতে চেয়েছিলেন এই ইংলিশ তারকা।
মেয়েদের ইউরোর কোয়ার্টার ফাইনালে দুটি পেনাল্টি মিস করেও দারুণ এক জয় পেয়েছে স্পেন। সেমিফাইনালে ওঠার লড়াইয়ে সুইজারল্যান্ডকে স্পেন হারিয়েছে দুই শূন্য গোলে। এর ফলে ইউরোর ইতিহাসে দ্বিতীয়বারের মতো সেমিফাইনালে উঠল গতবারের চ্যাম্পিয়নরা। স্পেনের হয়ে গোল দুটি করেন অ্যাথেনা এবং ক্লাউদিয়া পিনা। ম্যানচেস্টার ইউনাইটেডে ব্যর্থতার কারণেই গত বছরের অক্টোবরে কোচের পদ থেকে সরানো হয় এরিক টেন হ্যাগকে। শেষ পর্যন্ত চলতি বছরের ছাব্বিশে মে লেভারকুসেনের দায়িত্ব নেন টেন হ্যাগ। যদিও নতুন ক্লাবে কোচের পদে অভিষেক ম্যাচটা একেবারেই ভালো হলো না। প্রাক মরশুমের প্রস্তুতিতে ব্রাজিলিয়ান ক্লাব ফ্ল্যামেঙ্গোর অনূর্ধ্ব কুড়ি দলের কাছে তাঁর দল লেভারকুসেন হারল পাঁচ এক গোলে। ম্যাচের প্রথমার্ধেই চার গোল হজম করেছে টেন হ্যাগের দল। এবার চুরির ঘটনা ঘটল ফ্রান্সের কিংবদন্তি ফুটবলার মিশেল প্লাতিনির বাড়িতে। ভোর সাড়ে পাঁচটা নাগাদ এই ঘটনা ঘটে। চোর তার বেশ কয়েকটি ট্রফি ও পদক নিয়ে গেছে বলে অভিযোগ। ফ্রান্সের হয়ে উনিশশো চুরাশির ইউরোজয়ী প্লাতিনি ইউরোপিয়ান ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা উয়েফার সভাপতি ছিলেন। তিনবারের ব্যালন ডি'অর জয়ী ফ্রান্সের এই অ্যাটাকিং মিডফিল্ডার উনিশশো পঁচাশি সালে জুভেন্টাসের ওই ইউরোপিয়ান কাপও জেতেন। এমনকি ফ্রান্সের জাতীয় দলের জার্সিতে বাহাত্তর ম্যাচে একচল্লিশ গোল করা প্লাতিনি উনিশশো বিরাশি এবং ছিয়াশি বিশ্বকাপের সেমিফাইনালেও খেলেছেন। তার বাড়িতে এমন চুরির ঘটনা সত্যিই বিস্ময়কর।
ক্যাম্প ন্যু স্টেডিয়ামে সংস্কার কাজ চলছে। নতুনভাবে সাজানো হচ্ছে এই বিখ্যাত স্টেডিয়ামকে। স্টেডিয়ামে আবার ম্যাচ হওয়ার কথা ছিল দশই আগস্ট থেকে, কিন্তু সংস্কারের কাজ শেষ না হওয়ায় ম্যাচের তারিখ আবার পিছিয়ে দেওয়া হলো। নতুন স্টেডিয়ামের প্রথম ম্যাচ বার্সেলোনা খেলবে কমোর বিরুদ্ধে হোয়াও গাম্পা স্টেডিয়ামে।
ফুটবল দুনিয়ায় ফের একবার বাজলো here we go. চেনা আওয়াজে ফের আলোচনার কেন্দ্রে পিয়েরে এমেরিক অবামেয়াং। সৌদি আরবের ক্লাব আল কাদসিয়া ছেড়ে এবার পুরনো ক্লাব অলিম্পিক মার্সেইয়ে ফিরছেন গ্যাবনের অভিজ্ঞ স্ট্রাইকার। দুই বছরের চুক্তিতে মার্সেইয়ের সঙ্গে নতুন করে পথ চলা শুরু করছেন অবা। ক্লাব সূত্রে জানা গিয়েছে, বড়সড় বেতন ছাড় দিয়ে ফরাসি ক্লাবের হয়ে আবারও মাঠে নামতে রাজি হয়েছেন তিনি। সৌদি আরবের একাধিক প্রস্তাব সত্ত্বেও ইউরোপেই নিজের ভবিষ্যৎ দেখতে চেয়েছেন অবা। অবামেয়াংয়ের এই প্রত্যাবর্তন শুধু আবেগের নয়, কৌশলগত দিক থেকেও তা মার্সেইয়ের জন্য বড় সমৃদ্ধি। Coach Roberto De Zerbi, sporting director Mehdi Benatia এবং প্রেসিডেন্ট প্যাবলো লঙ্গোরিয়ার পুনর্গঠন পরিকল্পনার বড় অংশ হয়ে উঠতে চলেছেন তিনি। মার্সেইয়ের হয়ে চ্যাম্পিয়ন্স লিগে খেলার লক্ষ্যই এই সিদ্ধান্তের অন্যতম কারণ বলে মনে করছেন ফুটবল বিশেষজ্ঞরা। বয়স পঁয়ত্রিশ পেরোলেও গোলের ক্ষুধা আজও অক্ষুণ্ণ অবার মধ্যেই। ফরাসি সমর্থকদের আশা, পুরনো ঠিকানায় ফিরে আবারও সেই পুরনো অতর্কিতে ত্রাস হয়ে উঠবেন পিয়েরে এমেরিক অবামেয়াং।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লীল ছক্কা।
গোপালগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে আবারও উত্তাল বাংলাদেশ। এই পরিস্থিতিতে এশিয়া কাপের ভবিষ্যৎ নিয়েই উঠে গেল প্রশ্ন। আগামী চব্বিশে জুলাই এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সভা হওয়ার কথা ছিল ঢাকায়, কিন্তু বর্তমানে বাংলাদেশের এই অশান্ত পরিস্থিতির মধ্যে সেখানে যেতে রাজি নয় বিসিসিআই কর্তারা। এই সভায় এশিয়া কাপ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল, কিন্তু ভারত যেতে রাজি না হয় তৈরি হয়েছে জটিলতা। বিসিসিআইয়ের তরফ থেকে বাংলাদেশে না যাওয়ার কথা এসিসি চেয়ারম্যান মহসিন নকভিকে জানিয়েও দেওয়া হয়েছে। ভারতের এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছে শ্রীলঙ্কা, ওমান ও আফগানিস্তান ক্রিকেট বোর্ড।
আপত্তি এবং সমালোচনার মুখে এবার নড়ে চড়ে বসলেন ডিউক বলের নির্মাতারা। জানা গিয়েছে, প্রথম তিনটি টেস্টে যে বলগুলি ব্যবহৃত হয়েছে তা পরীক্ষা করা হবে, দেখা হবে কিভাবে বলের মান উন্নতি করা যায়। ডিউক বল তৈরি করে ব্রিটিশ ক্রিকেটস বলস লিমিটেড, যার মালিক ভারতীয় বংশোদ্ভূত দিলীপ জাজোদিয়া। এর আগে তিনি নিজের সংস্থার পাশে দাঁড়িয়ে পাল্টা ক্রিকেটারদের আপত্তি নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তবে চাপের মুখে বল পরীক্ষার রাস্তাতেই হাঁটতে হচ্ছে তাকে। ক্রিকেট মঞ্চে আবির্ভাবের অপেক্ষায় আরও এক কোহলি, সে বিরাট কোহলির ভাইপো আর্যবীর কোহলি। পনেরো বছর বয়সী ক্রিকেটার বিরাটের মতো ব্যাটারও নয়, লেগ স্পিনার আর্যবীর এবার সুযোগ পেয়েছে দিল্লি প্রিমিয়ার লিগে। কিন্তু আর্যবীর কাকার নামে নয়, নিজের নামে পরিচিত হতে চায়। আর্যবীরের কোচ শরণদীপ সিং বলেছেন, আর্যবীর উঠতি প্রতিভা, বয়স খুবই কম, ওর পদবি নিয়ে বাড়তি চাপ নেই, খুবই প্রতিভাবান ক্রিকেটার ও কঠোর পরিশ্রম করে নিজের নাম তৈরি করতে চায়। ইংল্যান্ডে শুরু হয়েছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডস প্রতিযোগিতা। বিভিন্ন দেশের প্রাক্তন ক্রিকেটারেরা অংশ নিচ্ছেন এই প্রতিযোগিতায়। চমক দিতে চলেছে ওয়েস্ট ইন্ডিজ, একটা বিশেষ ধরনের জার্সি পরে খেলতে চলেছে তারা। ক্রিকেটের ইতিহাসে এটাকেই সবচেয়ে দামি জার্সি বলা হচ্ছে। ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলবেন Chris Gayle, Dwayne Bravo, Kieron পোলার্ডের মতো তারকা ক্রিকেটার। তারা যে জার্সি পরে নামবেন সেটা তৈরি করেছে দুবাইয়ের এক সংস্থা। ওই জার্সিতে থাকছে আঠেরো ক্যারেটের সোনা, তিরিশ গ্রাম, কুড়ি গ্রাম এবং দশ গ্রামের সোনা খোদাই করা থাকবে জার্সির মধ্যে। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট কিংবদন্তিদের শ্রদ্ধা জানাতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। ইংল্যান্ডের বিরুদ্ধে একদিনের সিরিজ খেলছে ভারতের মহিলা দল। প্রথম ম্যাচের পর ভারতের মহিলা ক্রিকেটার প্রতীকা রাওয়ালকে শাস্তি দিল আইসিসি। ইংল্যান্ড দলও শাস্তি পেয়েছে অন্য একটি অপরাধে। প্রতীকার ম্যাচ ফির দশ শতাংশ জরিমানা করা হয়েছে। খুচরো রান নিতে গিয়ে ধাক্কা মারেন ইংল্যান্ডের লরেন ফিলারকে। পরের ওভারে তিনি আউট হন। সাজঘরে ফেরত যাওয়ার সময় বোলার সোফি একলেস্টোনকে ধাক্কা দেন। ইংল্যান্ড শাস্তি পেয়েছে মন্থর গতিতে বল করায়।
একশো আঠাশ বছর পর অলিম্পিকে ফিরছে ক্রিকেট। খেলাটি টি টোয়েন্টি ফরম্যাটে খেলা হবে, কিন্তু এই ফরম্যাটে শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজের অলিম্পিকে খেলার সম্ভাবনা এখনও পর্যন্ত ক্ষীণ। অলিম্পিকের নিয়ম হলেও ন্যাশনাল অলিম্পিক কমিটি দ্বারা স্বীকৃত দেশগুলিই অংশগ্রহণ করতে পারে, কিন্তু ওয়েস্ট ইন্ডিজ কোনো দেশ নয়, বরং বারোটি সার্বভৌম দেশের সমষ্টি। আর এরকম ঘটনা কিন্তু আগেও ঘটেছে। দু হাজার বাইশে কমনওয়েলথ গেমসে শুধুমাত্র বার্বাডোসকেই মহিলা ক্রিকেট দল খেলাতে হয়েছিল। ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজের সভাপতি কিশোর শ্যালো বলেছেন, এখনও পর্যন্ত অলিম্পিকে অংশগ্রহণ করার কোনো সম্ভাবনা নেই। একই সমস্যা হতে পারে ইংল্যান্ড ও গ্রেট ব্রিটেনের ক্ষেত্রে।
ফুটবল ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
ফিডে পরিচালিত মহিলাদের দাবা বিশ্বকাপে হারিকা দ্রোণাভাল্লি, কেনেরু হাম্পি, দিব্যা দেশমুখ এবং প্রজ্ঞানন্দের দিদি বৈশালী রমেশবাবু ভারতের এই চার মহিলা দাবাড়ুই কোয়ার্টার ফাইনালে পৌঁছে গিয়েছেন। এর মধ্যে আঠেরো বছরের দিব্যা দেশমুখের পারফরমেন্স নজর কাড়ছে র্যাপিড দাবায় গ্র্যান্ডমাস্টার ঝু জিনারকে হারানোর পর। তেরো বছর পর আবার ভারতে ফিরছে মহিলাদের কবাডি বিশ্বকাপ। এবার হবে হায়দ্রাবাদের গাচ্চিবৌলি স্টেডিয়ামে আগস্টের তিন থেকে দশ তারিখ পর্যন্ত। টুর্নামেন্টটা হওয়ার কথা ছিল বিহারে। চোদ্দটি দেশের অংশ নেওয়ার কথা। ভারত সহ বারোটি দেশ ইতিমধ্যেই তাদের অংশগ্রহণ নিশ্চিত করেছে। আমেরিকার লাস ভেগাসে চলা ফ্রি স্টাইল দাবা গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্টের ফাইনালে লেভন অ্যারোনিয়ানের বিপক্ষে হ্যান্স নেইমান। সেমিফাইনালে অর্জুন এরিগাইসিকে পরাজিত করে ফাইনালে পৌঁছে গেল আমেরিকার লেভন অ্যারোনিয়ান। অপর একটি ম্যাচে আমেরিকান দাবাড়ু ফ্যাবিয়ানো কারুয়ানাকে পরাজিত করে ফাইনালে পৌঁছে গেল হ্যান্স নেইম্যান।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমার মনে হয় বুমরার আদর্শ বিকল্প হয়ে উঠতে পারেন অর্শদীপ। ইংল্যান্ডে প্রতিটা দলেই একজন বাঁহাতি পেসারের প্রয়োজন থাকে। ও উইকেটের দুদিকেই সুইং করাতে পারে এবং আলাদা অ্যাঙ্গেল থেকে বোলিং করে। এর ফলে উইকেটে স্পিনারদের জন্য রাফ তৈরি হয়, তাই অর্শদীপকে খেলানো উচিত। ঈশ্বরকে ধন্যবাদ, যুবিকে বিশ্বকাপের স্কোয়াডে রাখা হয়েছিল। এটা কোনো সাধারণ ব্যাপার ছিল না। প্রায় পনেরো জন প্লেয়ারকে নিয়ে আলোচনা চলছিল। ধোনির মতো আমিও যুবিকে পেতে মরিয়া ছিলাম। ওর অভিজ্ঞতা প্রয়োজন ছিল, আর ফলাফল সকলেই দেখেছে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।